প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব geography অনার্সের suggestion নিয়ে। কাজেই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, তাহলেই তুমি বুঝতে পারবে সিক্স সেমিস্টারের কোন কোন প্রশ্নগুলো ভালো করে পড়লে পরীক্ষার হলে কমন পেয়ে যাবে। এবং তোমরা যে কোনো বিষয়ের অনার্স পেপার এবং জেনারেল পেপারের suggestion নিতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা সেই বিষয়েরই suggestion ভিডিও নিয়ে আসব। এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে করে এই ধরনের ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছয়। এই ধরনের ভিডিওর আপডেট পেতে এই ভিডিও ডেসক্রিপশনে telegram চ্যানেল লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তোমরা জয়েন করে নিতে পারো। আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই টপিক শুরু করি। UG 6 semester examination geography honours paper code DC-13A। Full marks রয়েছে তোমাদের 25, সময় রয়েছে 2 ঘন্টা। ঠিক আছে, কোন কোন প্রশ্নগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে তা দেখে নাও। ঠিক আছে, গ্রুপ এ থেকে বলছে answer any one question of the following. দুটো কোশ্চেনের মধ্যে যে কোনো একটা করতে হবে তোমাকে। ঠিক আছে, এখানে 10 মার্ক আছে, যে কোনো একটা করতে হবে। Briefly discuss different types of hazards, differentiate hazard from disaster. তারপরে যে প্রশ্নটি তোমাদের রয়েছে 2 নম্বর প্রশ্ন, what do you mean by risk perception, analyse the factors influencing public risk perception. এবং গ্রুপ বি থেকে তোমাদের রয়েছে 3 নম্বরে যে প্রশ্নটা রয়েছে তোমাদের, what do you mean by human vulnerability to hazards. 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে তোমাদের, write a short note on the hazard paradigm. 5 নম্বর যে প্রশ্নটি তোমাদের রয়েছে, what type of community preparedness are necessary against earthquake hazard. Briefly explain different controlling measures of landslides in mountain region. তারপরে 7 নম্বর যে প্রশ্নটি তোমাদের রয়েছে, what is disaster resilience, write a short note on the capacity building of human being to a hazard. যে 7 নম্বরটি প্রশ্নটি তোমাদের রয়েছে, write down the consequence of a cyclone hazard with suitable examples from West Bengal. DC 13 এর এই পেপার থেকে তোমাদের এই গ্রুপ এর এই দুটো প্রশ্ন এবং গ্রুপ বি থেকে কিন্তু তোমাদের এই 8টা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কাজেই তোমরা এই প্রশ্নগুলো এক্সামের আগে আগে তোমরা এই সব কটা প্রশ্ন পড়ে নেবে, ঠিক আছে? তারপরে পেপার যেটি রয়েছে DC 14, সেটি দেখে নেব। DC 14 এতে তোমাদের রয়েছে সেম ফুল মার্কস তোমাদের রয়েছে 25 এবং সময় রয়েছে 2 ঘন্টা। তো গ্রুপ এর যে প্রশ্নগুলো সেগুলো দেখে নিচ্ছি কী কী রয়েছে তোমাদের। গ্রুপ এ থেকে বলছে 1 নম্বর প্রশ্ন, Describe the scope of geography. Generally discuss about the contribution of three Greek philosophers in the development of geographical thought. খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, এটি কিন্তু অবশ্যই পড়ে নেবে। তারপরে 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে তোমাদের, What do you mean by quantitative revolution in geography? In what way did it affect geography as a subject subsequent course of development? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই দুটো, ঠিক আছে, ভালো করে পড়ে নেবে। গ্রুপ বি থেকে তোমাদের রয়েছে Discuss the contribution of the Arabs in development of geography. 4 নম্বর যে প্রশ্নটি তোমাদের রয়েছে, How is regional geography different from systematic geography? Elaborate with examples. নম্বর যে প্রশ্নটি তোমাদের রয়েছে, Critically examine the concept of dualism with special versus human geography. যে প্রশ্নটি তোমাদের রয়েছে, Describe the impact of feminism on geography. তারপরে 7 নম্বর যে প্রশ্নটি তোমাদের রয়েছে, Discuss the contribution of Alexander von Humboldt as founder of modern geography. আটের একটি শর্ট নোটস লিখতে হবে। এতে রয়েছে তোমাদের পসিবিলিজম, হ্যাঁ, বিতে রয়েছে তোমাদের ইমানুয়েল কান্ট। তোমাদের কিন্তু এই দুটো পেপার থেকে suggestion সম্পূর্ণটা দিয়ে দেওয়া হলো, ঠিক আছে, এর বাইরে থেকে প্রশ্ন হবে না, কাজেই তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই পড়ে নেবে, ঠিক আছে। DC 13 এবং DC 14-এর যে প্রশ্নগুলো দেওয়া হলো দুটো পেপার থেকে। এগুলো সবটা প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সিক্স সেমিস্টারের এক্সামের ক্ষেত্রে, ঠিক আছে? তোমাদের ফাইনাল এক্সামে কিন্তু এগুলো আসতে চলেছে। এগুলোর বাইরে থেকে কিন্তু প্রশ্ন হবে না, কাজেই তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই পড়ে নেবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে। আজকের ভিডিও এই পর্যন্তই, আমরা পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। সবাই ভালো থেকো।